Hello my lovely audience, আপনারা যারা রংপুর শহরের ভিতরে এইরকম সুন্দর শাপলাগুলো তুলতে চাচ্ছেন কিন্তু রংপুর শহরের মধ্যে সিটির ভিতরে জায়গা পাচ্ছেন না, তাদের কাছকে আমি নিয়ে আসলাম রংপুর শহরে মডার্ন মোড় যে আমাদের প্রাণ কেন্দ্র রয়েছে সেই মডার্ন মোড়েই এই শাপলাগুলো তুলতে পারবেন একদম ফ্রিতে। আপনাকে এর কারণে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে, কোনো কষ্ট করতে হবে না। একদম আমার পাশে দেখতে পাচ্ছেন শাপলা ফুলের এক বিশাল বিল। এই লাল লাল শাপলা, এই লাল লাল পদ্মগুলো আপনারা তুলতে পারবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি রংপুর মডার্ন মোড় থেকে অল্প একটু দূরে, সামান্য একটু দূরে, মাত্র রংপুর সদর থেকে আপনার আসতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আর সেই শাপলাগুলো তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে শাপলা বিলের মধ্যে রয়েছি। তো এখানে আপনারা লাল লাল শাপলা পাবেন, বিভিন্ন ধরনের পদ্ম পাবেন, সাদা শাপলা পাবেন, পদ্ম পাবেন, সবগুলো আপনারা ফ্রিতে তুলতে পারবেন। এখানে আপনাকে কোনো প্রকার কস্ট দিতে হবে না, একদম আসবেন, শাপলা তুলবেন, বাসায় নিয়ে গিয়ে বিক্রি করবেন। তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বিশাল সাহেব চলে গেছে, এখানে শাপলা তুলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কোণে এক হাঁটু বলে, দেখেন এক হাঁটু, এক হাঁটু পানিও নেই এখানে। তো আপনারা আসবেন, এই শাপলাগুলো তরতাজা শাপলাগুলো তুলবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর শাপলা রয়েছে, আপনারা আসবেন, শাপলা তুলবেন, এরকম বিশালের মধ্যে একটু নাচানাচি করবেন, পিকনিক তুলবেন, তুলে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা পদ্ম কিংবা এই যে লাল শাপলাগুলো তুলতে চান তারা চলে আসতে পারেন এই বিলে। এই বিলে আপনারা আসবেন, এখানে কোনো প্রকার পানি দূষিত নয়, একদম পরিষ্কার স্বচ্ছ পানি, কোনো প্রকার চুলকানিও নাই। আপনারা আসবেন, সুন্দর মতো শাপলা তুলবেন, বাসায় যা গোসল করবেন, একদম ফ্রেশ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে শেষবারের মতো একবার আমি ভিডিওর লোকেশনটা বলে দিই। ভিডিওর লোকেশন হলো আপনারা যে মডার্ন মোড় আছে সেই মডার্ন মোড় থেকে সোজা চলে আসবেন ঘাগরতল জিগারপাড়া। আস্তে আস্তে আপনারা একত্রিশটা বিট পাবেন, যদি একত্রিশটা বিট পান তাহলে রাস্তা ঠিক আছে, আর যদি একত্রিশটা বিট না পান তাহলে বুঝবেন রাস্তা ভুল গেছেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।